হোটেল ও রেস্টুরেন্টের আড়ালে মধুচক্রের আসর, চার যুবতী সহ গ্রেপ্তার হলো আটজন। বাস রাস্তার ধারে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের আড়ালে রীতিমতো চলছিল মধুচক্রের আসর। অভিযান চালালো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। পুরুষ ও মহিলা মিলে গ্রেপ্তার হলো আটজন। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত পিরোজপুর এলাকায়। চোদ্দই অক্টোবর মঙ্গলবার রাতে পাঁশকুড়ার ওই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের আড়ালে চলা মধুচক্রের আসরে হানা দেয় পুলিশ। আর তাতেই হতবাক এলাকাবাসীরা। পাঁশকুড়া থানা সূত্রে জানা যায়, পাঁশকুড়া ঘাটাল রাস্তার পিরোজপুর এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। অভিযোগ ছিল, দীর্ঘদিন হোটেল ও রেস্টুরেন্টের আড়ালে মধুচক্রের আসর বসত। রেস্টুরেন্টে থেকে মধুচক্রের আসরে জড়িত থাকার অপরাধে হোটেল মালিক সহ চারজন পুরুষ ও চারজন যুবতী সহ মোট আটজনকে রাতে প্রথমে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। থানায় জিজ্ঞাসাবাদের পর তাদের মধুচক্রের কারবারে জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার করা হয়। পাঁশকুড়া থানা থেকে পনেরোই অক্টোবর তমলুক আদালতে তোলা হয়। থানা সূত্রে জানা যায়, ধৃত যুবতীরা কেউই পূর্ব মেদিনীপুরের বাসিন্দা নয়। চারজনের বয়স পঁচিশ থেকে তিরিশ বছর।
সরো সরো সরো, আপনি সরো কেন? পাঁচটা তো। এই এই, পাঁচ দিন তো।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Yadav Chowk, Belda, Paschim Medinipur.
গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস, যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল লাগবে? বিল লাগবে না। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।